নমস্কার। আগের আলোচনায় গুরু শিষ্য এই বিষয়ে যে আলোচনাটি করা হয়েছিল, আজ তার পর থেকে করা হচ্ছে, বা বলা যায় শেষ অংশটি আজকে আলোচিত হবে। আগের দিন তাহলে আমরা দেখেছি যে আমাদের প্রশ্ন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে কি বলা হয়েছিল যে দীক্ষা দিচ্ছেন একজন আর গুরু বলা হচ্ছে আরেকজনকে, এটি কেমন? এই নিয়ে রবীন্দার সঙ্গে কিছু আলোচনা হয়েছিল। রবীন্দা বললেন এতে তো কোনো অসুবিধা নেই। তিনি একটি উদাহরণ দিলেন। কি উদাহরণ? অর্থাৎ তিনি এইভাবে বললেন যে ফারাক্কায় বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, সেখান থেকে বিভিন্ন তারের মাধ্যমে আস্তে আস্তে হালিশহর পর্যন্ত সেই বিদ্যুৎ এসে আলো প্রদান করছে। ঠিক তেমনি সদ্গুরুর কাছ থেকে যে শক্তি বা যে মন্ত্র পরম্পরাগতভাবে প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম করে করে এগিয়ে যাচ্ছে এবং তাদেরকেও আলোকিত করবে বা করছে। কিন্তু বাস্তবে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, তার এই উদাহরণটি সত্য, তবে সেখানেও কিছু কথা আছে। অর্থাৎ ফারাক্কায় বিদ্যুৎ উৎপাদিত হয়ে যে যে তারের মধ্য দিয়ে হালিশহর পর্যন্ত বিদ্যুৎ আসছে, সেই তার কিন্তু একই ধাতুতে তৈরি। কোথাও লোহা, কোথাও অ্যালুমিনিয়াম, কোথাও তামা, কোথাও সীসা, এইরূপ নয়। অর্থাৎ এই বিদ্যুৎ যে তারের মধ্য দিয়ে প্রবাহিত হয় তা একই তারের মধ্য দিয়ে, একই গুণাবলী সম্পন্ন, একই তারের বা ধাতব পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যার ফলে এবং সেই তার বা সেই ধাতব পদার্থ বিদ্যুৎ প্রবাহকারী একটি সুন্দর কন্ডাক্টর, অর্থাৎ সুন্দররূপে প্রবাহ প্রবাহিত করতে পারে। কিন্তু আমরা সমাজে যে গুরু পরম্পরা লক্ষ্য করছি বা গুরুর মাধ্যমে যে ব্রহ্মবীর্য এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে প্রবাহিত হচ্ছে, সেখানে কি একই ধরনের প্রবাহ লক্ষ্য করা যায়? তাহলে আমরা আগেই বা আগের ভিডিওতে যে আলোচনা হয়েছে, আগের আলোচনায় যে আলোচিত হয়েছে যে সদ্গুরু নিজেরা ঈশ্বর লাভ করেন, কিন্তু তার পরবর্তী জেনারেশনকে বা প্রজন্মকে ঈশ্বর পাইয়ে দিতে পারেন না, অর্থাৎ মোক্ষ দিতে পারেন না। কেউ যদি পায় তবে সে তার নিজের সাধন ভজনের শক্তিতে, নিজের সাধন ভজনের বলে, ওই গুরুর শক্তিতে নয়। এবং তার পরবর্তী জেনারেশন দেখা যাচ্ছে আরও কম শক্তি লাভ করছে বা কম জ্ঞান লাভ করছে। তার পরবর্তী জেনারেশনে দেখা যাবে আরও কম, এইভাবে কমতে কমতে একসময় নিঃশেষ হয়ে যাবে। যেটা আমরা গীতায় জেনেছি যে স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন, এই অব্যয় জ্ঞান আমি বিবস্বানকে দিয়েছিলাম, বিবস্বান তার পুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিল, এই বিবস্বান তার পুত্র মনুকে দিয়েছিলেন, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিলেন, ইক্ষ্বাকুর কাছ থেকে মহর্ষিরা জানতে পারে, তারপরে বংশ পরম্পরায় এই জগতে এসে সেই জ্ঞান নষ্ট হয়ে যায়। এখন কথা হচ্ছে, এই যে পরম্পরা চলছে, এইভাবে জ্ঞান কি একটা সময় বা সেই ব্রহ্মবীর্য বা ব্রহ্মবীর্যের যে শক্তি তা কি ক্রমে ক্রমে শেষ হয়ে যাবে না? যদি কিনা মাঝখানে কোনো সাধক নিজের শক্তি বা নিজের পরম সাধনার মাধ্যমে যদি নতুন করে মোক্ষ লাভ না করে বা সেই শক্তি অর্জন না করে, তার জন্যে রবীন্দ্রার ওই উদাহরণের পাশাপাশি একটি উদাহরণ দেওয়া হয়েছিল। কেমন? তা হলো, সূর্যের আলো চন্দ্রে পড়ে, কিন্তু সূর্যের আলোর যে তেজ চন্দ্র কতটা ধারণ করতে পারে? অনেক কম। তাই চন্দ্রের আলো আমাদের চোখে অনেক স্নিগ্ধ।
আর চন্দ্রের থেকে আলো যখন পৃথিবীতে পড়ে তখন আরও কমে যায়। চন্দ্র যতটা আলোকিত হয় পৃথিবী ততটা আলোকিত হয় না। আবার পৃথিবী থেকে যদি প্রতিফলিত হয়ে সেই আলো যদি আরেকটা গ্রহে বা উপগ্রহে গিয়ে পড়ে, সেখানে আলো আরও কমে যাবে। এই ঘটনাই বাস্তবে রূপায়িত হচ্ছে। এখানে একটা ফ্যালাসি, একটা বিভ্রান্তি কাজ করছে। দুটো কি তিনটে প্রজন্ম পরেও যে সমস্ত ব্যক্তিগণ তাদের সেই সৎ গুরুকে গুরু রূপে সাধন ভজন করছে, তারা কতটা আধ্যাত্মিক উন্নতি করতে পারছে সেটা বাস্তবে যদি তাদের সঙ্গে মেশা যায় তা পরিষ্কার হয়। এবং সেখানে দেখা যাচ্ছে যে ওই সদ্গুরুর প্রথম যে প্রজন্ম যতটা উন্নত হয়েছিল, পরবর্তীকালে সেই উন্নতি আর লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ সেই শ্রীকৃষ্ণের সেই বাণীর মতোই বিবস্বান থেকে মনু, মনু থেকে ইক্ষ্বাকু, ইক্ষ্বাকু থেকে রাজর্ষি, রাজর্ষি থেকে পরবর্তী জেনারেশনে এসে শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ বিবস্বান, মনু, ইক্ষ্বাকু, তিনটে প্রজন্ম, তিনটে ধাপ, তিনটে ধাপের পরে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বিবস্বান, মনু, বিবস্বানই বলা যায়, বিবস্বান অবস্থাটাই সদ্গুরু অবস্থা। সদ্গুরুর থেকে মনু, মনু থেকে ইক্ষ্বাকু, ইক্ষ্বাকু থেকে রাজর্ষিগণ, তিনটে প্রজন্ম। অর্থাৎ শ্রীকৃষ্ণ এখানে পরম গুরু, আদি গুরু, পরম গুরু। এইভাবে তাহলে শেষ হয়ে যাচ্ছে। তাহলে আমরা তবুও কেন এই প্রথাকে ধরে আছি বা এই প্রথা কেন এখনো সমাজে চলছে? সেখানে রবীন্দ্র একটু ইঙ্গিত দিলেন যে যতটুকু তারা লাভ করছে তবুও তো পথে নামার চেষ্টা করছে, এটাই তো যথেষ্ট। হ্যাঁ, আসল উত্তর, আসল বিষয় এখানে লুকিয়ে আছে।
এই যে বংশ পরম্পরায় পরপর পরপর আসছে, তবুও আমরা ধরে আছি সেই প্রথাকে। এর মধ্যে অনেকগুলো কারণ বিদ্যমান। কেমন? যেমন সদ্গুরুকে আমরা সবসময় পাচ্ছি না। কখনো কখনো এক ঝাঁক সদ্গুরু আসছেন, তারপরে দেখা যাচ্ছে আবার একশো বছর সদ্গুরু পাওয়া যাচ্ছে না খুঁজে। তাহলে তখন কি হবে? তাই বলে তো এই যে আধ্যাত্মিক চেতনা বা অভ্যাসের যে পদ্ধতি, তা তো বন্ধ হয়ে যেতে পারে না। সেই ক্ষেত্রে এইভাবে যে যে চলছে সেটা গ্রহণযোগ্য। অর্থাৎ সদ্গুরুকে যখন আমরা লাভ করতে পারছি না, আর পরবর্তীকালে যাদের কাছ থেকে দীক্ষা নেওয়া হচ্ছে তারা যখন সদ্গুরুর ক্ষমতা সম্পন্ন ব্যক্তি নন, তাদের মধ্যে এটাও ভালো চিন্তা যে যেহেতু সে বা তারা মোক্ষ বা মুক্তি পাইয়ে দেওয়ার মতো ক্ষমতা তাদের নেই, তাই আদি গুরু সেই সদ্গুরুদেরই দেখিয়ে দিচ্ছেন। এই যুক্তিকথা এখানে মেনে নেওয়া যায়। আর এইভাবে বংশ পরম্পরায় চললেও পরবর্তীকালে যে সমস্ত ব্যক্তিরা আসছে, এটাও দেখা যাচ্ছে যে তাদের সাধন ভজন তেমন সাধন ভজনে তেমন জোর নেই। সেক্ষেত্রে ওই সদ্গুরুগণ একটা সংঘ তৈরি করে দিয়ে গেছেন, সংঘের কিছু নিয়ম তৈরি করে দিয়ে গেছেন এবং একটা সপ্তাহে একদিন কি দুদিন সবাই মিলে একত্র হয়ে গুরু নাম করা, প্রার্থনা করা, গান বাজনা করা, একটু পাঠ করা, এইসবের আয়োজন করে দিয়ে গেছেন, একটা নিয়ম তৈরি করে দিয়ে গেছেন। সেগুলোকে কোথাও বলা হচ্ছে সৎসঙ্গ, কোথাও বলা হচ্ছে গুরুচক্র, কোথাও বলা হচ্ছে মাতৃসঙ্ঘ, ভাতৃসংঘ, এইরকম নাম দেওয়া হয়েছে। এবং একটা কম সাধারণ ব্যাপার, কমন একটা ব্যাপার লক্ষ্য করা যায় যে এই সময় যে সমস্ত আশ্রমগুলো তৈরি হয়েছে, প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে, তাদের সবাইকে সংঘ বলা হচ্ছে। সৎসঙ্গ, কল্পতরু সংঘ, শ্রীগুরু সংঘ, এরকম সব নাম।
এই সংঘের মধ্য দিয়ে কিছু ব্যক্তিকে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে এবং তারা যাতে কিছুটা উন্নতি লাভ করে তার জন্য তিনি অর্থাৎ সেই আদিগুরু, অর্থাৎ সেই সদ্গুরু, এই সংঘের যিনি আদিগুরু, তিনি একটা নিয়ম তৈরি করে দিয়ে গেছেন। সেই নিয়ম মতো যারা চলার চেষ্টা করছে তারা কিছুটা উন্নতি লাভ করতে পারে, কিন্তু বেশিরভাগ তাদের মধ্যে দেখা যাচ্ছে যে বিশেষ উন্নতি লাভ করতে পারছে না। কেননা গাইড করার মতো ব্যক্তির অভাব, এবং যারা দীক্ষা দিচ্ছেন ঋত্বিক রূপে হোক, দাদা রূপে হোক বা আচার্য রূপে হোক, তারা তাদের নিজের জীবনেই অনেক সমস্যা রয়েছে, তাদের নিজের জীবনেই অনেক রিপু আদির প্রভাব লক্ষ্য করা যায়। অর্থাৎ তারাই ঠিকমতো পরিশীলিত হয়ে উঠতে পারেনি। তাই তাদের কাছ থেকে যারা দীক্ষা নিচ্ছে তারা কতটা উন্নতি লাভ করতে পারবে? হ্যাঁ, কেউ যদি করতে পারে, বোঝা যায় যে সেক্ষেত্রে সেই ব্যক্তি নিজের সাধন ভজনের জোরে উন্নতি লাভ করতে পারে। এই রকম বিষয় লক্ষ্য করা যাচ্ছে। এর থেকে বোঝা যাচ্ছে যে যা চলছে চলুক, একটা সময় শেষ হবে, আবার নতুন করে শুরু হবে। অতএব কিছু মানুষ, কিছু ব্যক্তি তো কিছুটা জ্ঞান, কিছুটা আলো পেলেও তো পাচ্ছে। এই আশা নিয়ে বা এই ভরসা নিয়ে আমাদের এই যে পরম্পরা অতিবাহিত হচ্ছে তাকে চলতে দেওয়াই ভালো। আবার নতুন করে সদ্গুরুগণ যখন আসবেন তখন আবার নতুন করে উজ্জীবিত হবে, নতুন করে প্রভাব হবে, বা কেউ যদি কোনো সদ্গুরু থেকে থাকেন তার মাধ্যমে নতুন করে শুরু চলছে বা শুরু হচ্ছে, এই চলুক। এটাই আজকের আলোচনা এবং এইভাবে এই প্রসঙ্গটি আলোচনা এখানে শেষ করা হলো। নমস্কার, সকলে আনন্দে থেকো।